আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়, বগুড়া সদর, বগুড়া। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 15 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি: বগুড়া জেলা সদর উপজেলা নিম্নবর্ণিত ইউনিয়নসমূহে নামে বিপরীতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে মহল্লাদার এর শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশ প্রকৃত নাগরিক ও সংশ্লিষ্ট ইউনিয়ন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব কতজন লোক নেবে এবং কোন ওয়ার্ডে এবং বেতন কত নেবে এবং কি কি শিক্ষার যোগ্যতা লাগবে। তো বেতন হচ্ছে ৬,৫০০ টাকা থেকে ৩২,০৫০ টাকা। ক্রমিক নং ১, ইউনিয়নের নাম রাজাপুর, পদের সংখ্যা হচ্ছে ২, ০ ওয়ার্ড ৭ ও ৮ নং ওয়ার্ড। এরপর হচ্ছে ২ নম্বর ক্রমিক শাখারিয়া, পদের সংখ্যা হচ্ছে ২টি, ০ ওয়ার্ড হচ্ছে ৭ ও ৯। এরপর হচ্ছে গোকুল, পদের সংখ্যা হচ্ছে ২টি, ওয়ার্ড নং হচ্ছে ৪ এবং ৬। এরপর হচ্ছে নিশিন্দারা, পদের সংখ্যা হচ্ছে ১টি এবং এখানে ওয়ার্ড নং হচ্ছে ১ নম্বর ওয়ার্ড। শিক্ষার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো বলি, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং সংশ্লিষ্ট ইউনিয়ন ওয়ার্ড স্থায়ী বাসিন্দা হতে হবে। সাধারণ প্রার্থী 15/4/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছর হতে হবে এবং যারা প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা কোটা রয়েছেন তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। শারীরিক যোগ্যতা হিসেবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 ইঞ্চি স্বাভাবিক এবং বুক ফুলানোর পর 32 এবং ওজন 50 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট, বুকের মাপ হলো 28 স্বাভাবিক এবং বুক ফুলানোর পর হচ্ছে 30, সর্বনিম্ন ওজন হচ্ছে 45 কেজি। আবেদনের ক্ষেত্রে সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র কপি, এক প্রথম গ্রাজুয়েট কর্মকর্তা সত্যায়িত সংযোগ করতে হবে। পত্রের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসার বগুড়া সদর বগুড়া এর অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে 300 টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট, প্লে অর্ডার জমা দিতে হবে। আপনি যে কোনো একটি দিলে হবে। নির্বাহী অফিসার বগুড়া সদর বগুড়া বরাবর স্বহস্তে স্পষ্ট আকারে টাইপকৃত আবেদন সরাসরি অথবা ডাকযোগে আগামী 9 মে 2024 বিকাল 5 ঘটিকার মধ্যে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বগুড়া সদর বগুড়া পৌঁছাতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান নীতিমালা অনুসরণ করা হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন যোগ্য প্রার্থী না হওয়া গেলে পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে যোগ্য প্রার্থী নিয়োগ দেওয়া হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো বিষয় সংশোধন, পরিবর্তন এবং বাতিল ক্ষমতা সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।